পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূলের উদ্যোগে মেমারিতে স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্ত দিলেন ১২০ জন। বর্তমান সময়ে বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি দেখা দিচ্ছে, যার ফলে রোগীর প্রাণ রক্ষায় রক্তের অপরিসীম প্রয়োজনীয়তা তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজ এক বিশাল স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরটি অনুষ্ঠিত হয় বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত খারো ফুটবল মাঠে। এদিন প্রায় ১২০ জন স্বেচ্ছায় রক্তদান করেন। সংগৃহীত রক্ত গ্রহণ করে কেমরি ব্লাড ব্যাংক। রক্তদাতাদের উৎসাহিত করতে প্রত্যেককে একটি করে মানপত্র, একটি বৃক্ষচারা এবং অন্যান্য সামগ্রী প্রদান করা হয় সম্মানস্বরূপ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, আইএনটিটিইউসি এর সভাপতি সন্দীপ বসু, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ফাত্তার কয়েল, ফারুক আবদুল্লাহ, জিতেন্দ্র সিং সহ একাধিক তৃণমূল নেতৃত্ব এবং বিপুল সংখ্যক সাধারণ মানুষ। রক্তদানের পাশাপাশি সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যও ছিল এদিনের এই কর্মসূচির অন্যতম উদ্দেশ্য। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
গোধরা কাণ্ড বা পুলওয়ামা কাণ্ডের মতো এবারে যে আমাদের ভ্রমণার্থীদের হত্যা করা হলো, তার কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যাচ্ছে না?
দেখুন, ওসব ব্যাপারগুলো আমি বলতে পারবো না, এইটুকু বলতে পারি যে আপনারা বলুন না সাংবাদিক মাধ্যমে যে সীমান্ত কারা পাহারা দেয়, কোন সরকার? তাহলে ওরা এলো জঙ্গিরা, আবার করে বেরিয়েও চলে গেল। এটা কি সীমান্তের প্রহরীদের ব্যর্থতা নয়? কিন্তু রাজনীতির বাইরে দাঁড়িয়ে বলতে পারি, খুবই নিদারুণ, কষ্টদায়ক, নিষ্ঠুরতাময় এই খুন এবং জঙ্গি পর্যটক নিহত হয়েছে, খুবই বেদনাদায়ক। তাদের পরিবার, তাদের শহীদদের প্রতি, তাদের প্রতি শ্রদ্ধা, এবং আমি আশা করব এ ধরনের ঘটনা না ঘটাই কাম্য।
ধন্যবাদ।